হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনার বুটিক্স থ্রি পিসগুলো দেখাবো। এগুলো সবই কিন্তু পাইকারি দামে পাবেন আপনারা। আর এগুলো হবে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং যারা হোলসেল নিচ্ছেন তারা কিন্তু শোরুমে আসতে পারবেন, যারা খুচরা নিচ্ছেন তারাও কিন্তু আসতে পারবেন। আর কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমরা যেগুলো দেখাবো সবই কিন্তু ঈদ কালেকশন দেখাবো। আমরা অনেক গর্জিয়াস ড্রেস আজ চলে আসছে ঈদের উপলক্ষে, আমরা ঈদ কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা হবে, আর নিচে কিন্তু এই কাজটা থাকতেছে আপনাদের। নিচে কাজটা অনেক সুন্দর হবে। দেখেন নিচে এটা হবে, এই প্ল্যানটা থাকতেছে, খুবই গর্জিয়াস প্রিন্ট। এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, আর রং কালার কিন্তু গ্যারেন্টি পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা রং কালার গ্যারেন্টি থাকবে। হাতাটা হবে এটা দেখেন, হাতাতে কিন্তু লেস দেওয়া আছে, অনেক সুন্দর হবে লেসটা কিন্তু, হাতাতে সাদা লেস দেওয়া আছে।
কাজ আছে।
ব্যাক পাড়া দেখি, এই ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টে কিন্তু আপনাদের ডিজিটাল প্রিন্টার করা আছে, খুবই গর্জিয়াস হবে। এগুলো কালার কিন্তু উঠবে না, রং কালার গ্যারেন্টি পাচ্ছেন আপনারা। সেলোয়ারটা ওড়না দেখেন, ওড়নাগুলো থাকবে পিওরের ভিতরে। ওড়নাটা হবে কিন্তু অনেকটা সুন্দর হবে ওড়নাটা, পিওরের ভিতরে থাকছে ওড়নাটা কিন্তু।
পিওর
সেলোয়ারটা হবে এই কালারের। আর প্রাইসটা কেমন থাকবে?
1200 টাকা।
এটা অনলি 1200 টাকা হলে আপনারা নিতে পারতেছেন। তিনটা কালার, এটা তিনটা কালার পাবেন কিন্তু আপনারা।
একটা কালার আছে, এই একটা, হ্যাঁ তিনটা কালার,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক গর্জিয়াস। দেখেন আপনারা, খুবই সুন্দর হবে ড্রেসটা কিন্তু পাচ্ছেন আপনারা। এদের নিচে প্যানেলের কাজটা থাকবে, খুবই সুন্দর হবে কাজটা, এদের কাজ থাকতেছে, চুমকি দেওয়া আছে মাঝে মাঝে এটা। আর ওনারা কিন্তু দেখেন, ওনারা কিন্তু অনেক বড় হবে, পিওরের ভিতরে ওনারা পাচ্ছেন আপনারা। পিওর হলেও কিন্তু ওনারা অনেক বড় হবে কিন্তু ওনারা। এই যে ওনারা দেখেন অনেক বড় হবে ওনারা, খুবই সুন্দর হবে কিন্তু ওনারা। আর অনেক সফট কিন্তু দেখছেন ওনাগুলো অনেক সফট কিন্তু, এগুলো ওনারা অনেক সফট হবে। কাজটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ডিজিটাল প্রিন্টের কাজটা করা আছে অল বডিতেই ওনারা। ব্যাক পার্টটা দেখি, ব্যাকটা দেখি, ব্যাক পার্টটা দেখি, ব্যাক পার্ট প্লেন থাকতে কালার কালার হবে চারটা।
চারটা কালার, চারটা কালার, ব্যাকপার্ট প্লেন, একই প্লেন, চারটা কালার। দাম বলে দেন 1100 টাকা বলে।
কত? ওটা অনলি 1100 টাকা হলে আপনি নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে দেখেন, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু। সামনে কাজ থাকতেছে, এটা সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে, এই কাজ থাকবে।
ওনার হলো কাতান,
এবং নিচে কিন্তু প্লেনের কাজ থাকবে আপনাদের।
ওনার হলো কাতানের উপরে
দেখেন এটা নিচে প্লেনের কাজটা দেখে আগে ভাই, এটা নিচে কাজ থাকবে এটা। এটা কিন্তু খুবই সুন্দর। হাতা দেখান, হাতা দেখান, এই যে হাতায় কাজ থাকতেছে, হ্যাঁ হাতা কাজ থাকবে এটা। ব্যাক পাটা, এই যে ব্যাক পাটার উপরে কিন্তু কাজ থাকবে আপনাদের, ব্যাক পাটার উপরে কাজ থাকতেছে, এই যে কাজ থাকবে, খুবই সুন্দর হবে কিন্তু এটা। কাপড়টা কিন্তু অনেক সফট হবে, দেখছেন অনেক সফট হবে, খুবই আরাম পাবেন আপনার গরমের জন্য, খুবই ভালো হবে।
এসি কটন,
এসি কটনের ভিতরে পাচ্ছেন। আর এটা কিন্তু কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন না, ওনারা কোটা ওড়না না, কোটা ওড়না, এটা অনেক সুন্দর হবে ভাই, কোটা ওড়না দেখেন কাতান ডিজাইন, ডিজাইন হবে কাতান ডিজাইনে, কিন্তু ওনার পাশে কোটা কোটা ওড়না।
ওনারা কাতান, কাতান ডিজাইন,
এটা কিন্তু ইন্ডিয়ানের মালের মতোই হবে, এটা অনেক সুন্দর হবে কিন্তু। এটা এটা দুটা কালার হবে কিন্তু।
দুটা কালার,
প্রাইসটা কেমন থাকবে?
1150।
এটা 1150 টাকা নিতে পারতেছেন আপনারা। ওনাগুলো কিন্তু অনেক বড়, আর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে।
1150।
1150 টাকা নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর হবে দেখেন, এটা গলার কাজ থাকতেছে আপনাদের, এমব্রয়ডারি কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে, দুটোই কিন্তু গলা থাকতেছে। এবং নিচে দেখেন, নিচে কিন্তু এটা থাকতেছে, নিচে প্যাটার্নের কাজ হবে, খুবই সুন্দর।
যে কোনো মানুষও পড়তে পারবো,
এবং যে কোনো বয়সে মানুষের পরতে পারবেন, ইয়ংও পরতে পারবেন এবং আপনার চাইলে ইয়ং ছাড়াও এটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর হবে কিন্তু, যে কোনো বয়সে মানুষ এটা পরতে পারবেন।
সুন্নতি ড্রেসও বানাতে পারবো, গোল ড্রেস,
হ্যাঁ, ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা কিন্তু সুন্দর থাকছে প্ল্যানটা, চাইলে কিন্তু সুন্দর ড্রেস বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে, যত হেলদি হন কিন্তু এটা পরতে পারবে না, কাপড় কিন্তু অনেক দেওয়া আছে।
সুন্নতি ড্রেস।
এই যে এটা কিন্তু আপনার দেখেন ওড়নাটা অনেক বড় হবে, অনেক বড় হবে, নমাজের জন্য খুব ভালো হবে ওড়নাটা, যারা নামাজ পড়ে তার জন্য খুবই ভালো হবে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে। এটা প্রাইস কেমন থাকতেছে?
1150।
1150। আর এইটা কালার, এটা কি কালার? পিঙ্ক কালার নাকি? এই কালারটা কিন্তু আপনার পাবেন না। আর একটা কালার, কালার করা চারটা, তিনটা কালার পাবেন।
তিনটা।
এই যে আরেকটা কালার হবে, এটা হালকা অ্যাশের ভিতরে থাকতেছে কিন্তু আপনাদের কালারটা। এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস হবে দেখবেন, গলার কাজটা খুবই গর্জিয়াস। এই যে গলার কাজটা হবে, এমব্রয়ডারি কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট না, ওটাই এমব্রয়ডারি, ওখানে সব এমব্রয়ডারি কাজ হবে। এসটেক এটা অনেক সুন্দর হবে কিন্তু, এটা হাতাটা হবে এ পাশে এবং নিচে কিন্তু আপনার প্রিন্টের কাজ থাকবে, এটা কাজ থাকবে নিচে,
কাপড়টা নরম সফট,
অনেক সফট। এটা কি এসি কটনের ভিতরে কিন্তু, গরমের জন্য পরে কিন্তু অনেক আরামদায়ক হবে এই কাপড়টা, গরমের জন্য পরে অনেক আরামদায়ক হয়।
ঈদ কালেকশন।
সবই কিন্তু আমরা একলা দেখে সব ঈদ কালেকশন দেখাচ্ছি এখন আপনাদেরকে, যতগুলো প্রোডাক্ট দেখলাম সবই এই ভিডিও যতগুলো প্রোডাক্ট সবগুলো ঈদ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
ওনাটা পিওর,
ঈদের জন্য আপনারা এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে।
পিওর পিওর ওড়না, পাকিস্তানি স্টাইল,
ওনারা কিন্তু পিওরের ভিতরে পাচ্ছেন। অনেকেই কিন্তু আপনারা এটা খোঁজেন যে ভাই আমরা কটনের ভিতরে পিওরের ওড়না চাই, অনেকেই চান, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে।
পাকিস্তানি ডিজাইন।
এটা পাকিস্তান ডিজাইনে পাচ্ছেন আপনারা। এটা প্রাইসটা কেমন হবে?
1100।
এটা কিন্তু আপনি 1100 টাকা করে নিতে পারতেছেন। এগুলো পাকিস্তান ডিজাইন।
কালার আছে,
এই যে কালার হবে কিন্তু, এই কালারটা হবে অ্যাশ কালারের ভিতরে হবে, অনেক সুন্দর হবে কিন্তু। আর আরেকটা কালার থাকে, এই তিনটা কালার কিন্তু আপনি নিতে পারবেন এখান থেকে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে। দেন কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে গলায়, খুবই সুন্দর কাজটা হবে এমব্রয়ডারি কাজটা। কাজ থাকছে লালের ভিতর সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর লাল সাদা সুতা দিয়ে। এবং এর নিচের প্যাটার্নে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ হবে এটা। এগুলো প্রত্যেকটা রং কালার কিন্তু গ্যারেন্টি থাকবে, রং কালার প্রত্যেকটা গ্যারান্টি। এটা শিফন, এটা ওনারা হবে, পিওরের ভিতর ওনারা হবে, অনেক সুন্দর হবে কিন্তু ওনারা।
পিওর ওড়না,
দেখেন ওনারা ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, ওনারা থাকবে লালের ভিতরে। ব্যাক পার্টটা কি প্লেন না?
কালার দুইটা, ব্যাকপার্ট সেম,
ব্যাক পার্ট সেম থাকবে, সেম প্রিন্টে ব্যাক পার্ট থাকবে। এই হাতাটা দেখেন একটু, এই হাতাটাও কিন্তু সেম প্রিন্টে থাকতেছে, হাতাও কাজ থাকবে। কালার করা কালার দুইটা, দুইটা কালার প্রাইসটা কেমন হবে?
দুইটা 900 টাকা।
এটা আপনার 900 টাকা করে নিতে পারবেন, কালার হবে দুইটা। কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, খুবই গর্জিয়াস ডিজাইন। কালারটা কিন্তু খুবই ভালো লাগবে, গোল গলার ভিতরে চাইলে যে কোনো গলা আপনার গলা করতে পারবেন। এটা সামনে কিন্তু আপনার, এটা কিন্তু সামনে সামনে টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর হবে।
বসেন,
এই যে এই টাসেলটাও থাকবে কিন্তু অনেক সুন্দর হবে টাসেলটা, চার পাঁচ টাসেল থাকতেছে। ব্যাক পার্ট দেখেন, front part back part same design থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট, দেখেন আপনি এসি কটনের ভিতরে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সফট হবে কাপড়গুলো, খুবই সফট, পরে অনেক আরামদায়ক হবে।
900 টাকা।
এটা প্রাইসটা হবে কিন্তু 900 টাকা।
ওড়নাটা কত?
ওড়নাটা কটনের ভিতরে পাবেন এই যে, আর সেম ডিজাইন কালো কালার পাবেন কিন্তু আপনারা আরেকটা।
দুইটা কালার, একটা কালো আছে, আর কিছু বললাম না।
এই যে ওড়নাটা হবে কিন্তু এটা অনেক বড় হবে ওড়নাটা কিন্তু।
বড় ওড়নাটা, এটা পায়জামাটা,